সব মানুষ হাশরের মাঠে উঠার পর উলঙ্গ হইয়া একদল থাকবে, আর এক দলের ভাগ্যে জান্নাতি পোশাক নসিব হবে। আবার কিছু মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে স্থান পাবে, বাকি সমস্ত মানুষ উত্তপ্ত সূর্যের নিচে দাঁড়িয়ে থাকতে হবে। এইভাবেই হাশরের মাঠের মানুষগুলি দাঁড়িয়ে থাকবে। দাঁড়ানোর পর পরই হাশরের মাঠের মানুষ আবারও তিনটা ভাগে ভাগ হবে। খুব ভালো রকম খেয়াল রাখুন। হাদিস শরীফের মধ্যে আছে, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি সালাসাতা আসনাফ, সিনফান রুকবানান সিনফান মুশাতান ওয়া সিনফান আলা উজুহিহিম। আল্লাহর রসুল বলেন, হাশরের মাঠে মানুষ উঠার পরে সমস্ত মানুষ তিন ভাগে ভাগ হবে। একদল মানুষ হাশরের মাঠে উঠে দাঁড়ানোর পর উত্তপ্ত ময়দানে এদেরকে থাকতে দেওয়া হবে না, এদেরকে জান্নাত থেকে সোয়ারি এনে জান্নাতি সোয়ারির উপর তাদেরকে আরো আরো আরোহণ করাইয়া আরশের ছায়ার তলে ঢুকাইয়া দেওয়া হবে। দুই নম্বর, আরেক দল মানুষ জান্নাতের পোশাক পরবে কি পরবে না এই কথা নাই, এই মানুষগুলো হাশরের মাঠে ওঠার পরে নিজের 3.5 হাত বডিটাকে নিয়ে পায়ের তলায় যতটুকু মাটি জায়গা লয় ততটুকু জায়গার মধ্যেই উত্তপ্ত সূর্যের নিচে দাঁড়াইয়া থাকতে হবে। তিন নম্বর, আরেক দল মানুষ যারা হাশরের মাঠে উঠবে, তারা হাশরের মাঠে উঠার সাথে সাথে আল্লাহ তাদের পা দুইটা উপরের দিকে দিয়া মাথা নিচের দিকে দিয়া উল্টাইয়া আল্লাহ হাশরের মাঠে এদেরকে দাঁড় করাই রেখে দেবেন। কয় দল হইল? একদল সোয়ারির উপর, আরেক দল নিজের পায়ের উপর, আরেক দল নিজের মুখের উপর, মাথার উপর। যে মানুষটা সোয়ারির উপর থাকবে তার শেষ বিচারে জান্নাত হবে, এটা আমরা নিজেরাই বুঝি। এবং এই লোকগুলো হবেন যারা দুনিয়া থাকতে আল্লাহর ওলি ছিলেন, নবী, রাসূল, ওলি এবং খুদার খাস বান্দা যারা, তারা। দুই নম্বর, কিছু মানুষ নিজের পায়ের উপরেই দাঁড়াইয়া থাকতে হবে, তারা হলো মুমিন মুসলমানের মধ্যে যারা গুনাহগার ছিল, তওবা কইরা গুনাহ মাফ করাইতে পারে নাই তারা। তিন নম্বর, ওই সমস্ত মানুষ যাদের পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে, তারা হইল ওই সমস্ত দুর্ভাগা যারা দুনিয়া থাকতে ইমানের কালিমা গ্রহণ করতে পারে নাই, অথবা ইমানের কালিমা গ্রহণ করছিল ঠিকই, কিন্তু দলের স্বার্থে, বিভিন্ন রাজনীতির স্বার্থে, বিভিন্ন দুনিয়ার স্বার্থে শেষ পর্যন্ত কবরে ইমান নিয়ে পৌঁছতে পারে নাই। এই মানুষগুলোকে আল্লাহ হাশরের মাঠে উল্টা করে পা দুইটা উপরের দিকে দিয়া মাথা নিচের দিকে দিয়া এইভাবেই হাশরের মাঠে দাঁড় করে রেখে দিবে। কয় দল হইল? তিন দল।
আপনারা কোন দলের অন্তর্ভুক্ত হইতে চান? 3 নম্বর, 2 নম্বর না 1 নম্বর? যাদেরকে আল্লাহ সোয়ারির উপর স্থান দিয়ে আরশের তলে স্থান দিয়া দিবেন, এদের অন্তর্ভুক্ত আমরা সকলেই হতে চাই। কিন্তু প্রশ্ন হইল, এই কোন আমলের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন এই আরশের এই স্থানে আমাদেরকে স্থান দিবেন? এই আমলগুলো কি কি? আমি যদি এটা বলতে থাকি তার হাশরের মাঠের সামনের বিবরণ আপনাদের সামনে দেওয়া সম্ভব না। আমি শুধু আভাস দিচ্ছি, একটি কথা শুনুন। আমরা সমাজের মানুষের মধ্যে পরস্পরের মধ্যে মিল মোহাব্বত থাকে না, ঝগড়াঝাটি, হানাহানি, মারামারি, চুগলি, গিবত, একজনের পিছনে একজনের গুতাগুতি আসেনি দেশ। যে সমাজের মানুষের মধ্যে এই বদ খাসলতটা আছে, এই মানুষগুলি আরশের ছায়ার তলে স্থান পাবে না। আল্লাহর রসুল ফরমান, যারা আল্লাহর জন্য পরস্পরে মহব্বত রাখে, দুনিয়ার স্বার্থে নয়, আমি তার সাথে খাতির রাখি, লোকটা দলের বড় পদে আছে, আমি তার পিছনে ঘুরলে আমার স্বার্থ হাসিল হবে, আমার চাকরি হবে, আমার এই পদ লাভ হবে, আমি এই নেতা হব, আমি এই পাবো সেই পাবো, এই জন্য একজনের পিছনে ঘুরে তারে মায়া মহব্বত করে। এটা আখেরাতের স্বার্থে, আল্লাহর স্বার্থে না দুনিয়ার ধান্দায়? অনেক সময় অনেক ধনী মানুষরে মানুষে মহব্বত করে, তার সাথে সুসম্পর্ক রাখে, এই জন্য যে বিপদে আপদে আমি তার কাছ থেকে পয়সা পাবো, এই ধরনের না। একজনে আর একজনকে দুনিয়ার স্বার্থে মহব্বত করে না, শুধুমাত্র এই জন্য মহব্বত করে যে লোকটা আল্লাহওয়ালা, লোকটা শেষ পর্যন্ত হয় জান্নাতে যাবে। আল্লাহর জন্য যদি একজনে আরেকজনের দুনিয়ায় থাকতে মহব্বত করে, আল্লাহর জন্য যদি একজনে আরেকজনের মাফ করে দেয়, আল্লাহর জন্য যদি একজন আরেকজনের বিপদে আগাইয়া আসে, আল্লাহর জন্য যদি একজন করজদারের ঋণকে আরেকজনে মাফ করে দেয়, এই ধরনের আপদ বিপদে একজনে আরেকজনের জন্য শুধু আল্লাহর জন্য যদি আগাইয়া আসে, আল্লাহর রসুল ফরমান, স্বয়ং আল্লাহ বলেছেন, উজিল্লুহুম ইয়াউমাল কিয়ামাতি ফি জিল্লি, আমি আল্লাহ ওয়াদা দিতেছি ওই সমস্ত মানুষকে হাশরের মাঠে আমি আমার আরশের ছায়ার তলে স্থান দিয়া ধন্য করে ফেলব। কাজেই যদি চাইন হাশরের ময়দানে আপনারা আরশের ছায়ার তলে স্থান পাইতে, তাহলে তার সামনে থেকে গিয়ে ওই তার পিছনে গুতাইয়া গুতাইয়া তারে চুগলি কইরা তার গিবত কইরা বেড়াইবেন না মহব্বতের সাথে তার দুষ্টুটি ডাকিয়া রাখবেন? মহব্বতের সাথে একজনে আরেকজনের দুষ্ত্রুটি যদি আমরা ডাকিয়া রাখি, সামাজিক জীবনে এই কাজটা যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আশা করতে পারেন আপনারা বেশি আমল না, ওই আদনা আমলের কারণে ওই যে আমি কোনো মানুষের পিছনে গুতাগুতি করি না, আমি কারো চুগলি করি না, আমি কারো গিবত করি না, আমি কাউকে দুনিয়ার স্বার্থে ভালোবাসি না, আমি যা করি সব কিছু আল্লাহর জন্য করি। এই রকম দিনকে প্রাধান্য দিয়ে যদি কোনো মানুষ দুনিয়ার জীবনটাকে কাটাইতে পারেন, তাহলে আমিও রসুলুল্লাহর হাদিস আপনাদেরকে শোনাই দিতে পারি, হাশরের মাঠে আপনাকে দুই পায়ের উপর দাঁড়াইয়া থাকতে হবে না, হাশরের মাঠে আপনাকে উপর হইয়া দাঁড়াইয়া থাকতে হবে না, সোয়ারির উপর স্থান দিয়ে আল্লাহ আপনাকে আরশের ছায়ার তলে ঢুকাইয়া দিবে।
মুহতারাম হাজরিন, এই তিন শ্রেণীতে মানুষ হাশরের মাঠে বিভক্ত হইয়া দাঁড়ানোর পর এরপরে মানুষের বিভিন্ন পরিস্থিতি হবে। ভালো রকম স্মরণ রাখেন আপনারা।